আব্বু আব্বু, আমার দোকানে তো কোনো রকমই মাল নেই, অল্প কিছু মাল আছে, কিন্তু সামনে কোরবানির ঈদ, এই মালে তো আমার স্যান্ডেলের দোকান তো চলবে না। তো বাবা কিছু টাকা দিলে পরে আমি কিছু স্যান্ডেল তুলতাম, ভালো ভালো স্যান্ডেল। আর তো রোজার ঈদে যে সব স্যান্ডেল ছিল সব তো মেয়ে মানুষের ফিরে ফিরে দিয়ে দিয়ে আমার স্যান্ডেল ফুরা গেছে। আর কিছু টাকা দাও, আর স্যান্ডেল কারোর ফিরে ফিরে দেবো না, বেশি না, মাত্র পঞ্চাশ হাজার টাকা দেও।
তোর বাজারে যত মানুষ আছে, তোর নসিব খালু, তোর হৃদয় খালু, তোর অমুক খালু তমক খালু, সব খালুর তুই স্যান্ডেল বাকি দিস, আর মিয়া মানুষের স্যান্ডেল বাকি দিস. আর এখন পুঁজি আউট, এখন বাবার কাছে তুমি কান্না ধরেছো। তোর মতন কুলাঙ্গার ছাওয়ালের জীবনও তো আমি আর টাকা দেবো না। তুই ব্যবসা করলেই কি, তাছাড়া না করাই ভালো। তুই এখন আদার ব্যবসা করবি আর জাহাজের ব্যবসা করবি, তাছাড়া তোর কোনো আর কাম নাই। তোর মতন আলতু ফালতু সওয়াল তোর কোনো আর টাকা দেওয়া হবে না। তোর দোকানদারি তুই বন্ধ করে তুই বাজারে যা, চা বিক্রি করবি মানুষের বাড়ি বাড়ি, যা বিয়াদব।